Hello friend, welcome to Jhilam's kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাঙালিদের অতি জনপ্রিয় একটা রেসিপি এঁচোড় চিংড়ি। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। রুটি পরোটার সাথে খেতেও যেমন ভালো লাগে, আবার ভাতের সাথে খেতেও কিন্তু তেমনি ভালো লাগে। তোমাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এঁচোড় চিংড়ি বানানোর জন্য আমি এঁচোড়গুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এঁচোড়গুলোকে সিদ্ধ করে নেব। এঁচোড়গুলো সিদ্ধ করবার জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি জল। এর মধ্যে আমি এবার এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য সিদ্ধ হতে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পর। এঁচোড়টা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটাকে ড্রেন করে নিয়ে তারপর ফিরে আসছি। এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, খুব বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সব দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টাকেও আমি তেলের মধ্যে ফ্রাই করে নেব। এঁচোড়টাও ফ্রাই করা হয়ে গেছে। এবার এঁচোড়টাকেও আমি তেল থেকে তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আমি চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, দারচিনি আর লবঙ্গ। ফোড়নগুলোকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হতে আরম্ভ করলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কেটে কুচি করে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে।
পেঁয়াজটা ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। পেঁয়াজটাকে আর আদা রসুনের পেস্টটাকে ভালোভাবে একসাথে ফ্রাই করতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। আদা রসুনটা ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ কালারের জন্য, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, আর দেব স্বাদ অনুসারে চিনি। এই নুন মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল অ্যাড করছি, যাতে মশলাটা পুড়ে না ওঠে। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে এখন এটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষতে আরম্ভ করেছে, মশলা থেকে অলরেডি তেল ছাড়তে আরম্ভ করেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে খানিকক্ষণের জন্য কষতে দিলাম, যতক্ষণ না টমেটোটা ভালোভাবে নরম হয়ে মশলার সাথে ভালোভাবে মিশে যাচ্ছে। ফিরে এলাম তিন মিনিট পর। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। আবারও আমি মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, চিংড়ি মাছ আর এঁচোড়। এই সমস্ত জিনিসকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল আর দিয়ে দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা। সব কিছুকে আবারও একবার ভালো করে মিশিয়ে নিই। এবার ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা ফুটতে শুরু করেছে। আবারও এটাকে ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে পাঁচ মিনিটের জন্য ফুট সিদ্ধ হতে দিলাম, যতক্ষণ না এঁচোড় আর আলুগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা তুলে নিলাম। সমস্ত জিনিস ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকেও ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। echor chingri কিন্তু আমার প্রায় শেষের দিকে। সব শেষে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দিয়ে আবার এটাকে এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু বাঙালিদের জনপ্রিয় একটা রেসিপি এঁচোড় চিংড়ি। রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথে খেতে কিন্তু এটা ভীষণ ভালো লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, দিয়ে গরম গরম পরিবেশন করব।